সদ্য ঢালাইকৃত যে আপনার নিনটেলটা, এই নিনটেলটাকে যে কিউরিং করতে হবে এবং কি নিয়মে কিউরিং করতে হবে, কি উপায়ে আমরা সেখানে কিউরিং করতে পারি এবং কিউরিং করার বা উদ্দেশ্যটাই বা কী এবং কি কৌশল অবলম্বন করতে পারি এবং লিন্টেল সেট কত ঘন্টা পরে আপনাকে কিউরিং করা শুরু করতে হবে, এই নিয়ে থাকছে সম্পূর্ণ ভিডিওটিতে। স্বাগত করছি আজকে আরেকটি নতুন ভিডিওতে Bishnu_Civil_Academy চ্যানেলের পক্ষ থেকে। আবারও দেশ ও দেশের বাইরে যারা এই ভিডিওটিতে দেখছেন সকলকে আবারও স্বাগত জানাই। তো লিন্টেল একটা বিল্ডিংয়ের অতি গুরুত্বপূর্ণ অংশ। আমরা নিনটেলও একটা বিম বলতে পারি, আনুভূমিক বিল বিম্ব বিম বলতে পারি। তো এটা হলো একটা আনুভূমিক মেম্বার যা দরজা জানালা বা এ জাতীয় যে ওপেনিং, যে উপরস্থ কাঠামোর লোডকে দুপাশে সাপোর্ট করার জন্যই আসলে এই নিনটেলটা দেওয়া হয়। তো নিনটেলকে যদি আপনি ভালোভাবে ট্রিটমেন্ট না করেন, যত্ন না নেন, তাহলে যে আপনি গাঁথনি করেছেন সেই গাঁথনিটা শক্ত হবে না, মজবুত হবে না বা ধরে থাকবে না। তাই লিন্টেল এক ধরনের আমরা বলতে পারি যে স্বল্প দৈর্ঘ্যের বিম। লিন্টেল ঢালাই অনেক প্রকারে হয়ে থাকে ভাই। দেখেন যে আপনার কাজটা ধরেছে যে আপনি ইটের গাঁথনি করতেছেন, তো আপনার কাজটা কম রেটে দিয়েছেন, তখন দেখবেন যে তারা বা শাটারিং তাদের কম, তখন দেখবেন যে তারা ওই সাথে সাথেই সেখানে ঢালাই করতেছে, সাথে সাথেই সেই কাঠগুলোকে সরে নিচ্ছে। সেখানে আপনার সেই বিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টা একদিনও তারা সেই কাঠগুলো রাখতেছে না সেই নিনটেলের কাছে। অনেকে আবার করে কি যে দরজা জানালার অংশটুকুই শুধু সেখানে লিন্টেল দেয়, বাকি যে চতুর্দিকে ওয়ালটা আছে সেখানে লিন্টেল দেয় না। এটা কখনো উচিত না। এখানে লোড পড়বে এবং সেই একটা দশ ফিট ওয়াল আনুভূমিক ভাবে যে লোডটা আছে সেটা কিভাবে ধরে থাকবে। লিন্টেল বলে যে আমরা তাকে হেলাফেলা করব, আসলে যেখানে সিমেন্টের ব্যবহার হবে সেখানে আপনাকে কিউরিং করতে হবে এবং সেটা যদি ঢালাই হয় তাহলে পরে দিন অথবা চব্বিশ ঘন্টা পর আপনাকে কংক্রিটে এসে সর্বদা ভিজিয়ে রাখতে হবে, সেখানে কিউরিং করতে হবে। তো আমি কি কি উপায়ে কিউরিং করতে পারি সেই নিনটেলটা? আসলে আপনি পানি ছিটিয়ে এবং সেখানে ছায়াময় করে বা পৃষ্ঠদেশ আচ্ছাদিত করে করতে পারেন। পানি ছিটিয়েই সর্বোচ্চ করা হয়ে থাকে যে সব জায়গায় পানি ছিটিয়ে করা হয়। এখন আপনি ভাবতেছেন যে আমি এইটাতে লিন্টেল একবার পানি দিলাম তো হয়ে গেল দিনে, এটা করা যাবে না ভাই। আপনাকে প্রতিদিনই দিনে তিনবার করে ওষুধ খাওয়ার মতো সেখানে পানি ছিটাতে হবে, তা না হলে আপনার সেই সদ্য ঢালাইকৃত কংক্রিটটি, সেই নিনটেলটি মজবুত হবে না। আসলে এটা দেওয়া হয় যে অনেকটা গ্যাপ আছে, স্প্যান আছে উপরস্থ, সেই উপরের লোডটা বহন করবে এবং আপনার দরজা জানালার যে ফাঁকাটা আছে বা আপনি সেই বারান্দাটার সম্পূর্ণ থাই করবেন, এর জন্যই মূলত উপরে নিনটেলটা দেওয়া হয়। তাহলে নিনটেলটার উপরে আবার সাতটা ইট বা আটটা ইট কেউ দেয় বা তিন ফিট বা উপরে একটা স্ল্যাব থাকবে। এই যে লোডটা, এই লোডটা যে সেই একটা লিন্টেল বহন করতেছে এটা একটা বিষয়। তো আমার লিন্টেল নিয়ে আপনি লিন্টেলে কয়টা রড দিবেন এবং কত ইঞ্চি পর পর আপনি বাঁধবেন, এটাও ভিডিও আছে, তো এটা দেখে নিতে পারেন। তো আমি আজকে যেহেতু লিন্টেলের কিউরিং নিয়ে বলতেছি, এটা হেলাফেলা করা যাবে না। এই ভিডিওটা যেহেতু অনেক গুরুত্বপূর্ণ, মূলত হচ্ছে যে আপনার সেই উপরস্থ লোড বহন করতেছে এবং সেই ওপেনিং জাতীয় যে স্প্যানের যে ওপেনিং জাতীয় যে সেটা লোড বহন করতেছে এবং উপরে স্ল্যাবটার লোডও তার কাছে আসতেছে। এবার কিউরিংয়ের যদি কৌশলের দিকে যাই বা ফুটিং আমরা দেখি দেয়ালে দিনে তিনবার পানি আমরা বললাম যে কিউরিং করতে হবে। আবার যখন আমরা বিম কলাম আমরা যেমন চট দিয়ে পেঁচিয়ে রাখি, এভাবেই আপনি পারেন যে আপনার লিন্টেলটাকে পেঁচিয়ে রাখতে পারেন। এখন বলতেছেন যে আমি কত ঘন্টা পর সেইখানে কিউরিং করা শুরু করব। আপনি যদি লিন্টেল বা সানসেট অবশ্যই বিশ ঘন্টা পর সাত দিন আপনাকে সেখানে পানি দিতেই হবে পর্যাপ্ত, দিনে তিনবার করে কিউরিং করতেই হবে। ছোট ছোট ভুলগুলো যদি আপনারা না করেন তাহলে আপনার সেই কাঠামোটা অনেকটা মজবুত এবং স্থায়িত্ব থাকবে এবং শক্তিশালী হবে। অবশ্যই চেষ্টা করবেন লিন্টেলকে যত্ন নেওয়ার এবং তাকে কিউরিং করার, তা না হলে আপনার অনেকটা সমস্যা হতে পারে, ফেটে যেতে পারে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।